আমরা এখন পড়ব হচ্ছে সম্প্রদান কারক। সম্প্রদান কারক। এখন সম্প্রদান কারক কি? যদিও বর্তমানে এটা বাদ গেছে, সম্প্রদান কারক কিন্তু বর্তমানে বাদ দেয়া হয়েছে, এটা হচ্ছে বাদ দেয়া হয়েছে, বর্তমান বইতে সম্প্রদান কারক নেই, কিন্তু তবুও আমাদেরকে পড়ে রাখতে হচ্ছে যাতে করে সম্প্রদান যদি পরীক্ষায় আসে তাহলে যেন উত্তর দিতে আমরা পারি। সম্প্রদান কি? সংজ্ঞায় বলা হয় নিজের অধিকার ত্যাগ করে বা সত্য ত্যাগ করে কাউকে কোনো কিছু দান করা বোঝালে। তাহলে আমরা এক কথা যদি বলি, নিজের অধিকার ত্যাগ করে কাউকে কোনো কিছু দান করা বোঝালে, নিজের অধিকার নিজের অধিকার ত্যাগ করা বোঝালে, নিজের অধিকার ত্যাগ করা বোঝালে তাকে সম্প্রদান বলে, তাকে সম্প্রদান বলে। নিজের অধিকার ত্যাগ করে কাউকে কোনো কিছু দান করা বোঝালে নিজে তাকে সম্প্রদান বলে। স্টার দিয়ে যে গ্রহণ করে, যে গ্রহণ করে সেই সম্প্রদান, মানে হচ্ছে যে দান গ্রহণ করে সেই হচ্ছে সম্প্রদান, যে দান গ্রহণ করে সেই হচ্ছে সম্প্রদান। সম্প্রদান মানে হচ্ছে গ্রহীতা, গ্রহীতা। স্টার দিয়ে লিখবা সেই হচ্ছে সম্প্রদান। যেমন একটা মজার বিষয় এখানে মনে রাখতে হবে, সেটা হচ্ছে কে রে বিভক্তি। কে রে বিভক্তি যদি সম্প্রদানে হয় তাহলে চতুর্থী, আর কে রে যদি সম্প্রদান ছাড়া অন্য কোনো কারকে হয় তাহলে দ্বিতীয় হয়। কে রে সম্প্রদানে হলে চতুর্থী, অন্য কোনো কারকে ব্যবহৃত হলে সেটা দ্বিতীয় হয়। তাহলে এখানে লিখে রাখতে পারি কে রে, কে রে সম্প্রদানে হলে, কে রে সম্প্রদানে হলে, সম্প্রদানে হলে কি বোঝানো হয়? চতুর্থী। কে রে সম্প্রদানে হলে চতুর্থী বোঝানো হয়। কে রে সম্প্রদানে হলে কি বোঝানো হয়? চতুর্থী বোঝানো হয়। ওকে, তাহলে এখন দেখব যে কোন কোন কারকগুলো হচ্ছে সম্প্রদান কারক। যেমন যেমন ভিক্ষুককে ভিক্ষা দাও, যেমন ভিক্ষুককে ভিক্ষা দাও, তাহলে কাকে ভিক্ষা দাও? ভিক্ষুককে। তাহলে এখানে দাগ হচ্ছে ভিক্ষুককে, অর্থাৎ এই ভিক্ষুকের নিচে দাগ ভিক্ষুককে, আমরা যাকে ভিক্ষা দেবো সেই হচ্ছে সম্প্রদান। তাহলে যেহেতু দানটা গ্রহণ করে ভিক্ষুক, এই জন্য ভিক্ষুক হচ্ছে সম্প্রদান। এখানে কে বিভক্তি আছে, তাই এটার নাম চতুর্থী বিভক্তি। যেমন দিনে দয়া করো, দিনে দয়া করো, এখানে দিন বলতে কাকে বোঝানো হয়? গরিব। দিন বলতে বোঝানো হয় গরিব, যে গরিব তাকে দয়া করতে বলা হয়েছে। তাহলে এখানে সম্প্রদানে হচ্ছে সপ্তমী, কারণ এখানে এটা হচ্ছে বিভক্তি।
আবার দেখো, সমিতিতে চাঁদা দাও, সমিতিতে চাঁদা দাও, কোথায় চাঁদা দাও? সমিতিতে। এখন অনেকেই বলে, কয় সমিতিতে চাঁদা দিলে তো আবার সুদ সহ ফেরত দেয়। হ্যাঁ, এটা এই সমিতি সেই সমিতি না। এখানে মূলত এটা যখন সৃষ্টি করা হয় তখন ছিল হচ্ছে যে পূজার জন্য যে সমিতি গঠন করা হতো, যেখানে চাঁদা দিয়ে দেওয়া হতো, যে যে চাঁদা তোলে হচ্ছে তোমার পূজা করা হতো, সেই সমিতির কথা বলা হচ্ছে। সমিতিতে চাঁদা দাও, তাহলে এটা হচ্ছে সম্প্রদানে সপ্তমী বোঝানো হয়, সম্প্রদানে সপ্তমী। দেখো, অন্ধ জনে দেহ আলো, অন্ধ জনে দেহ আলো, তার মানে অন্ধজনকে আলো দেওয়া বোঝানো হচ্ছে। তাহলে আলো কাকে দিব? অন্ধজনকে, যে অন্ধজন, তাহলে এটাও এ বিভক্তি, তাহলে এটার নাম হচ্ছে সম্প্রদানে সপ্তমী, সম্প্রদানে সপ্তমী। তাহলে দেখো, এই আমরা যাকে আলোটা দিব, অর্থাৎ যে আলোটা গ্রহণ করবে সে হচ্ছে সম্প্রদান। আবার দেখো, যদি বলা হয় তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি, তোমার পূজার ছলে, তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি, তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি। প্রশ্ন হচ্ছে কাকে ভুলে থাকি? তোমায়। তাহলে দাগটা হচ্ছে তোমায় নিচে, অর্থাৎ যাকে ভুলে যাব সে হচ্ছে সম্প্রদান। তাহলে এখানে তোমায় হচ্ছে সম্প্রদান কারক। সম্প্রদানে কোন বিভক্তি? সপ্তমী বিভক্তি। দেখো বলা হলো গুরুকে ভক্তি করো, গুরুকে ভক্তি করো, গুরুকে ভক্তি করো। তাহলে প্রশ্ন হচ্ছে কাকে ভক্তি করো? গুরুকে ভক্তি করো। তাহলে এটা হচ্ছে সম্প্রদানে চতুর্থী, এটা হচ্ছে সম্প্রদানে চতুর্থী, গুরুকে ভক্তি করো, সম্প্রদানে চতুর্থী। ওকে, তাহলে সম্প্রদান কারক এটা মনে রাখতে হবে। বর্তমানে সম্প্রদান কারক হচ্ছে কর্মকারকের অন্তর্গত। তার মানে এই সব কারককে এখন কোন কারক বলা হতে পারে? মানে সম্প্রদানের সব উদাহরণকে এখন কর্মকারক বলা হতে পারে। তাহলে আমাদের সম্প্রদান শেষ। এরপর দেখো অপাদান কারক, অপাদান কারক, সরি অপাদান, অপাদান কারক। অপাদান কি? কোথাও থেকে উৎপন্ন, দেখো কোথাও থেকে উৎপন্ন গৃহীত, কোথাও থেকে উৎপন্ন গৃহীত বিচ্যুত, বিচ্যুত জাত সৃষ্টি ভয় ইত্যাদি ইত্যাদি বোঝালে অপাদান হয়। তাহলে কোথাও থেকে উৎপন্ন গৃহীত বিচ্যুত জাত সৃষ্টি ভয় ইত্যাদি বোঝালে অপাদান হয়। তাহলে অপাদান মানে হচ্ছে কোথা থেকে সৃষ্টি করা, কোথাও থেকে উৎপন্ন করা, কোথাও থেকে গৃহীত হওয়া। আর একটা জিনিস মনে রাখতে হবে বিশেষভাবে, সেটা হচ্ছে সেরে যাওয়া, সেরে গেলে মানে সেরে যাওয়া সেরে যাওয়া অথবা আরম্ভ হওয়া, অথবা আরম্ভ হওয়া, সেরে যাওয়া অথবা আরম্ভ হওয়া বোঝাতে অপাদান হয়, অপাদান হয়। তার মানে সেরে যাওয়া এবং আরম্ভ হওয়া বোঝাতে অপাদান হয়, সেরে যাওয়া অথবা আরম্ভ হওয়া বোঝাতে অপাদান হয়, সেরে যাওয়া অথবা আরম্ভ হওয়া বোঝাতে অপাদান হয়। যেমন দেখো, যেমন যেমন জমি থেকে ফসল পাই, যেমন জমি থেকে ফসল পাই। তাহলে প্রশ্ন, কোথা থেকে ফসল পাই? জমি থেকে, জমি থেকে ফসল পাই। এই যে জমি থেকে, এটা হচ্ছে অপাদানে পঞ্চমী, কারণ হতে থেকে চেয়ে হচ্ছে পঞ্চমী বিভক্তি। দেখো তিলে তৈল হয়, তিলে, তিলে তৈল হয়, তিলে তৈল হয়। তাহলে তৈল হয় কোথা থেকে? তিল হতে তৈল হয়। এখানে যেহেতু হতে শব্দটা লেখা হয়নি, শুধু এ তিলে লেখা হয়েছে, এজন্য এটা হচ্ছে সপ্তমী বিভক্তি, তিলে তৈল হয়। আবার দেখো বলা হলো বাবাকে দেখে ভয় হয়, বাবাকে দেখে ভয় হয়, তাহলে ভয় সৃষ্টি হয় কাকে দেখে? বাবাকে, অপাদানে দ্বিতীয়া। কারণ আমরা বলছি কে রে একমাত্র সম্প্রদান হলে চতুর্থী, সম্প্রদান ছাড়া বাকি সকল ক্ষেত্রে দ্বিতীয়া। তাহলে এটা হচ্ছে সম্প্রদানে সরি অপাদান কারকে দ্বিতীয়া বিভক্তি। এরপর দেখো বলা হলো যে ট্রেনটি ঢাকা ছাড়লো, ধরো ট্রেনটি ঢাকা ছাড়লো, তাহলে মনে রাখবা যেখান থেকে ছেড়ে যায় সেটা হচ্ছে অপাদান। তাহলে ট্রেনটি ছাড়লো কোথা থেকে? ঢাকা থেকে। তাহলে ঢাকা হচ্ছে অপাদান, অপাদান কারকে শূন্য বিভক্তি, অর্থাৎ অপাদান কারকে এটা শূন্য বিভক্তি। আবার দেখো বলা হলো শনিবার থেকে পরীক্ষা শুরু, শনিবার থেকে, শনিবার থেকে পরীক্ষা, শনিবার থেকে পরীক্ষা শুরু। তাহলে কবে থেকে শুরু? শনিবার থেকে। তাহলে থেকে হচ্ছে অপাদানে পঞ্চমী, এটা হচ্ছে অপাদানে পঞ্চমী। আবার দেখো বলা হলো যে দেশ থেকে পঙ্গপাল চলে গেছে, দেশ থেকে, দেশ থেকে পঙ্গপাল, দেশ থেকে পঙ্গপাল চলে গেছে, দেশ থেকে পঙ্গপাল চলে গেছে। তাহলে কোথা থেকে চলে গেছে? দেশ থেকে। তাহলে এটা হচ্ছে অপাদানে পঞ্চমী, এটা হচ্ছে অপাদানে পঞ্চমী।
এটা হচ্ছে অপাদানে পঞ্চমী। আবার দেখো বলা হলো খেজুর গুড়ে পায়েস হয়, তাহলে পায়েসটা হয় কোন গুড়ে? খেজুর গুড়ে। খেজুর গুড়ে পায়েস হয়, তাহলে খেজুরটা হচ্ছে অপাদানে পঞ্চমী। আবার বলা হলো যে ছাদ থেকে পানি পড়ে, কোথা থেকে পানি পড়ে? দেখো ছাদ থেকে, ছাদ থেকে পানি পড়ে, তাহলে পানিটা পড়ে কোথা থেকে? ছাদ থেকে, তাহলে দাগ হচ্ছে ছাদ থেকে, এটা হচ্ছে অপাদানে পঞ্চমী, এটা হচ্ছে অপাদান। তাহলে দেখো আমরা বলতেছিলাম যে ছাদ থেকে পানি পড়ে, এটা হচ্ছে অপাদানে পঞ্চমী, ছাদ থেকে পানি পড়ে অপাদানে পঞ্চমী। কিন্তু এই প্রশ্নটা যদি এইভাবে করা হয় যে ধরো ছাদে পানি পড়ে, তাহলে মনে রাখবা তখন কিন্তু আর অপাদান হবে না, তখন কি হবে? তখন হবে অধিকরণ। প্রশ্ন হচ্ছে কেন অধিকরণ হবে? কারণ ছাদ থেকে পানি পড়ে বিচ্যুত হওয়া, কিন্তু ছাদে পানি পড়ে এটা হচ্ছে পানি থাকার জায়গা, ক্রিয়ার আধার, তখন কিন্তু আর এটা অধিকরণ হবে না, তখন এটা হয়ে যাবে সরি অপাদান হবে না, তখন এটা হয়ে যাবে অধিকরণ কারক। অর্থাৎ কারক চিনতে গেলে তোমাদেরকে এই জিনিসগুলো খুব ভালো মতো করে খেয়াল রাখা লাগবে যে আসলে প্রশ্নটা কি করে হয় আর উত্তরটা কি করে দিতে হবে। তাহলে দেখো আমরা অপাদান থেকে বিদায় নিয়ে যাচ্ছি অধিকরণ কারকে। তাহলে এটা পড়লেই আমাদের শেষ হয়ে যাবে অধিকরণ কারক। অধিকরণ কারক, ক্রিয়ার আধারকে অধিকরণ বলা হয়, ক্রিয়ার আধারকে, ক্রিয়ার আধারকে অধিকরণ বলে। তারপরে ক্রিয়ার আধারকে কি বলা হয়? অধিকরণ। ক্রিয়ার আধারকে অধিকরণ বলে। স্টার দিয়ে ক্রিয়াপথ, ক্রিয়াপথ নিষ্পন্ন হওয়ার, ক্রিয়াপথ নিষ্পন্ন হওয়ার স্থান, কাল, পাত্র, ক্রিয়াপথ নিষ্পন্ন হওয়ার স্থান, কাল, পাত্র বোঝাতে অধিকরণ হয়, অধিকরণ হয়। তার মানে ক্রিয়াপথ নিষ্পন্ন হওয়ার স্থান, কাল, পাত্র বোঝাতে অধিকরণ হয়। যেখানে ক্রিয়াপথ নিষ্পন্ন হয়, যেখানে ক্রিয়াপথ থাকে, সেই ক্রিয়ার আধার যেটা মূলত সেটাকেই বলা হয় অধিকরণ কারক। স্টার দিয়ে লিখবা কখন, কোথায়, কখন, কোথায়, কিভাবে, কখন, কোথায়, কিভাবে দিয়ে প্রশ্ন করলে, কখন, কোথায়, কিভাবে দিয়ে প্রশ্ন করলে উত্তরে যদি, উত্তরে যদি স্থান, কাল, পাত্র আসে, কখন, কোথায়, কিভাবে দিয়ে প্রশ্ন করলে উত্তরে যদি স্থান, কাল, পাত্র আসে তবে তাকে অধিকরণ কারক বলে। যেমন দেখো নদীতে, নদীতে পানি আছে, তাহলে দেখো পানি থাকার জায়গা কোথায়? নদীতে, অর্থাৎ পানি থাকে কোথায়? নদীতে। সুতরাং এই নদীতে হচ্ছে অধিকরণ, অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি, তাহলে এটা হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি, নদীতে পানি আছে। আবার দেখো পুকুরে মাছ আছে, পুকুরে মাছ আছে, তাহলে মাছ থাকার জায়গা কোথায়? পুকুরে। পুকুর মূল শব্দ এ বিভক্তি, তাহলে এটা হচ্ছে অধিকরণের সপ্তমী। মনে রাখতে হবে তোমাদেরকে, যেখানে ক্রিয়াপদ থাকে ক্রিয়াপদের যে জায়গাটা সেটাই হচ্ছে অধিকরণ। তবে একটা জিনিস মনে রেখো, নদীতে পানি আছে, তার মানে পানি নদীর সর্বত্র বিরাজমান, সব জায়গায় থাকে, সুতরাং এটাকে বলা হয় অভিব্যাপন। কিন্তু পুকুরে মাছ আছে, মাছ কিন্তু পুকুরে সব জায়গায় থাকে না, কিন্তু থাকতে পারে। তার মানে কোনো বৃহৎ জায়গা জুড়ে কোনো ক্ষুদ্র জিনিসের বসবাস হলে তাকে বলা হয় ঐক্যদেশিক অধিকরণ। যেমন দেখো, আকাশে চাঁদ উঠেছে, আকাশে চাঁদ উঠেছে, আকাশে চাঁদ উঠেছে, আকাশে চাঁদ উঠেছে। দেখো আকাশে চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে কোথায়? আকাশে। তাহলে আকাশ মূল শব্দ, এটা হচ্ছে বিভক্তি, তাহলে এটা হচ্ছে অধিকরণে সপ্তমী, এটাই হচ্ছে অধিকরণে সপ্তমী। এই এই ক্ষেত্রে মনে রাখবা যে আকাশ হচ্ছে বড় জিনিস, চাঁদ হচ্ছে ক্ষুদ্র জিনিস। তাহলে বড় কোনো জিনিসে ক্ষুদ্র জিনিসে বসবাস হলে তাকে বলা হয় অধিকরণ, তোমার হচ্ছে ঐক্যদেশিক অধিকরণ। আবার দেখো আমরা বলছিলাম তিল হতে তোল হয়, কিন্তু যদি বলা হয় তিলে তোল আছে, তিলে তোল আছে, এই যে তেলটা থাকার জায়গা কোথায়? তিলে, এটা হচ্ছে অধিকরণে সপ্তমী, অধিকরণে সপ্তমী। আবার দেখো বলা হলো যে বাবা বাড়ি নেই, বাবা বাড়ি নেই, তাহলে প্রশ্ন বাবা কোথায় নেই? বাড়ি নেই, স্থান, তাহলে এটা হচ্ছে অধিকরণে শূন্য বিভক্তি। বলা হলো কান্নায়, কান্নায় শোক, কান্নায় শোক দূরীভূত হয়, তাহলে শোকটা দূর হয় কিসে? কান্নায়। তার মানে কান্না করলে দুঃখ কমে, কান্না না করলে দুঃখ থাকে, তাহলে এই শোকটা নিহিত থাকে কান্নার মধ্যে, এজন্য কান্নায় হচ্ছে অধিকরণে সপ্তমী বিভক্তি, অধিকরণে সপ্তমী বিভক্তি। বলা হলো দেখো খিলিপান দিয়ে, খিলিপান দিয়ে ঔষধ খাবে, তাহলে ঔষধ খাবে কি কোথা দিয়ে? খিলিপান দিয়ে। এই বাক্য আসলে নর্মালি সবাই উত্তর দিবে যে করণ কারক, কিন্তু এটা করণ হবে না, করণ হবে পানটা কিন্তু আমরা ফানেল হিসেবে ব্যবহার করতেছি না। যদি খিলি পান এটা ফানেল হতো তাহলে এটা তোমার হচ্ছে করণ হতো, যেহেতু এটা ফানেল নয় এই জন্য এটা হচ্ছে অধিকরণ। আমরা খিলি পানের মধ্যে ঔষধ রাখি, তারপরে ঔষধটা খাই, এই জন্য এটা হচ্ছে অধিকরণে তৃতীয়া, এই জন্য এটা অধিকরণে তৃতীয়া বিভক্তি। তাহলে এই হচ্ছে অধিকরণ কারক।